আরেকটা হলো যে মনে করেন আপনার ব্লাস্ট রোগ হয়েছে, এখন খেতে পানি আছে, ওই যে বললাম পানি নামাই দেন, পানি নামাই দিয়ে শুকাই দেন, অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইংটা ব্যবস্থা করেন। আমি এই জন্য অতিরিক্ত আর বলতে চাই না। আরেকটা হলো খেতে জৈব সার ব্যবহার করা, এটা সব রোগের ক্ষেত্রেই প্রযোজ্য, সব রোগের ক্ষেত্রেই প্রযোজ্য।
হুম।
এই কাজটা সবসময় করার চেষ্টা করবেন। আপনি যত বেশি জমিতে ফুয়েল দেবেন ও তত বেশি কিন্তু আপনাকে রিটার্ন দেবে, সেটা একটা খেয়াল রাখতে হবে।
রিটার্ন দিবে। আচ্ছা স্যার, এখানে আমার আরেকটা খুবই জানার ইয়ে আর কি, তাহলে কি ব্লাস্টের জন্য সলিউশনটা তো প্রিভেনশন হিসেবে দিবে, প্লাস ব্লাস্ট যেহেতু কৃষকের প্রচুর পরিমাণে ক্ষতি করে, সেই হিসেবে কি ছত্রাকনাশক একটা প্রিভেনশন হিসেবে স্প্রে করবে আগাম?
দিবে দিবে না, আমি বলি যখন পাতা ব্লাস্ট হবে তখন ছত্রাকনাশক প্রিভেনশন না, সেটা পরবর্তীতে আসবে যে আমার পাতায় ব্লাস্ট রোগ আসছে এবং আপনি না, আমি বলছি পাতা ব্লাস্টের ক্ষেত্রে আমি খেয়াল করব পাতায় রোগ আসছে কিনা।
হ্যাঁ। হুম। না, ব্লাস্ট আক্রান্ত হোক বা না হোক।
যদি দেখা যায় 1 to 2% পাতা শতকরা, যে শতকরা 1 থেকে 2টা পাতা আক্রান্ত হয়ে গেছে মাঠে, সমস্ত মাঠে, তাহলে আপনি স্প্রে করে দেবেন, ছত্রাকনাশক কিনে আপনি স্প্রে করবেন।
হুম।
আর শীষ ব্লাস্টের ক্ষেত্রে আপনি প্রিভেন্টিভ হিসাবে আগে ভাগে যে পরিবেশটা খেয়াল রাখবেন, যে আমার পরিবেশটা তো এইটা তো বলছিল, এখন যে পরিবেশ এরকম।
স্যার পরিবেশটা একটু আবার একটু রিপিট করেন স্যার।
আবার বলি, রাতে ঠান্ডা দিনে গরম, সকালে শিশির, অথবা যদি পরিবেশে বৃষ্টি থাকে তাহলে এই রোগের, এবং রাত এবং দিনের তাপমাত্রার পার্থক্যটা যদি বেশি হয়
হ্যাঁ। হুম। স্যার ধরেন ধরেন, অসুবিধা নেই,
তাহলে রোগের প্রাদুর্ভাবটা বেড়ে যাবে।
ফোন ধরেন স্যার, আমি ইয়ে করে দিচ্ছি স্যার। ওই যে আমরা ছিলাম হলো যে প্রিভেনশন হিসেবে আমরা দিব কিনা আর কি।
হ্যাঁ, তো যখন ওই পরিবেশ হয় তাহলে আমাদের যে পরিবেশে ব্লাস্টের জীবাণু রয়ে গেছে, আর যেহেতু যখন আমরা শীষ ব্লাস্টের ক্ষেত্রে চিনতে পারি তখন তো ক্ষেত ক্ষতি হয়ে যায়, সেই জন্য আমরা পরিবেশটা বুঝে আমার ধরেই নিতে হবে যে গাছ যখন ফুল দেবে তখন আক্রান্ত হয়ে যাবে, সেই জন্য পরিবেশটা বুঝতে হবে। আবারও বলতেছি, রাতে ঠান্ডা দিনে গরম, সকালে শিশির অথবা বৃষ্টি যদি থাকে তাহলে আমাকে ছত্রাকনাশক কিনে এনে আগে ভাগে স্প্রে করতে হবে। গাছের কখন, গাছের যখন ফুল আসার সময় হবে, কেবল উকিঝুঁকি মারতেছে শীষ, এই অবস্থায় আপনি স্প্রে করে দেবেন।
হুম। এটা কি স্যার সকালে স্প্রে করবে না বিকালে স্প্রে করবে?
এই স্প্রেটা সব সময়, সব স্প্রে চেষ্টা করবেন বিকালে করতে, বিকালে 3টা বা তারপরে করলে ভালো। আর বৃষ্টির পরপরই স্প্রে করবেন না, কারণ পাতা যখন ভিজে থাকবে তখন এই স্প্রেটা কাজে লাগবে না। আবার স্প্রে করার পর খেয়াল রাখবেন যেন তাৎক্ষণিকভাবে আবার বৃষ্টি এসে ওটা ধুয়ে না দেয়, এটাও খেয়াল রাখতে হবে। অর্থাৎ স্প্রে করার পর পাতায় যাতে ওই ওষুধটা শুকায় যায়, এইরকম একটা সময় মানে বিবেচনা করে আপনাকে স্প্রে করতে হবে। অতি রৌদ্রোজ্জ্বল সময় স্প্রে করবেন না। স্প্রে করার সময় এখন মাস্ক পাওয়া যায় 3 থেকে 5 টাকা দাম, এই মাস্ক একটা পরে নেবেন, অথবা না পারলে গামছা বেঁধে নেবেন, আপনার যা গায়ে কাপড় থাকে। কোনো অবস্থায় নাক খোলা রেখে স্প্রে করবেন না।